So hello guys, welcome back to my channel Sachinsarkar চ্যানেলে তোমাদের স্বাগত। তো যাই হোক, আজকে তো রথ তোমরা তো সবাই জানো। তো এখন আমরা যাচ্ছি রথে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর আমাদের মানে এই কাছেই হবে রথটা, মানে আমাদের বাজারে। যাই হোক, তোমাদের দেখাবো, ছোটোখাটো একটা রথ হবে, একটা ছোট একটা মেলা হবে, সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো তারপরে আমি মেলায় পৌঁছে গেছি, আর তারপরে আমি চলে যাব রথের কাছে রথ টানার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছ রথের কাছে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমাদের একটা ছোট্টখাট্ট একটা কিউট একটা রথ। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের জৌ বসে আছে উপরে। তো তারপরে আমরা যাব মেলার ভিতরে। আর এদিকে আমার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সবাই গল্প করছিল। আর তারপরে আমি সুরসুরি খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো যাই হোক, সুরসুরি খাচ্ছিলাম আর পাশ থেকে আমার বন্ধুরা সবাই হাসাচ্ছিল আমাকে। আর এখন আমি ছাদের উপর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো উপর থেকে কতটা সুন্দর লাগছে দেখতে মেলাটা। আর ওই দিকে আরও বেশি আছে, জাস্ট আমি এই দিক থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো। তো প্রথমে আমরা রথ টানতে পারিনি, তো এখন যাব রথ টানতে, দেখি।
ঠাকুরটা দেখা যাচ্ছে, হাই করে দিচ্ছ। ঠাকুরটা বেশ সুন্দর এসেছে।
তো অল্প একটু রথ টানতে পেরেছি। তো তারপরে আমরা চলে গেছিলাম, এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে, আর এখানে আমি ভিডিও বানাচ্ছি।
এখন আমরা মানে কি বলবো, যাই হোক, আমরা এখন ফটো তুলছি, দেখো তোমরা।
আমি ফটো তুলে সেরা করে দেবো, সেরা।
हाय कर दो थोड़ा सा भैया।
আর এখন মেলার লাস্টের দিকে, তো এখন জগন্নাথ মাসি বাড়িতে যাবে। তো তখন মেলা হচ্ছিলো বলে, মানে মেলাতে ভিড় ছিল বলে রাস্তাতে নিয়ে যেতে পারছিল না। তো এখন ফাঁকা হয়ে গেছে মেলা, তো এখন নিয়ে যাবে। তো তোমরা দেখো। তো আমি ভিডিও করে নিচ্ছিলাম এদিকে, তারপরে ভাবলাম আমি একটু রথটা একটু টানা যাক, কারণ এখন পুরোপুরি একদম মাসি বাড়িতে নিয়ে যাবে। তো চলো দেখো। তো তারপর আমার রথটা টানা হয়ে গেছিলো, আর এখানে আমি বাড়ি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো তোমাদের কার কার ভালো লেগেছে ভিডিওটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, বাই বাই।